গতকালকে টাঙ্গাইল থেকে এক ভাই বলে, ভাই আমি তো আপনার দরজার প্রেমে পড়ে গেলাম, আমার ওয়াইফ ঘরে জায়গা দিচ্ছে না আপনার দরজা ছাড়া। বাংলাদেশে সর্বপ্রথম এসএ ডোর নিয়ে আসছে, এছাড়া কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাই গ্লোসিটা,
হাইগ্লোজি এই ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু স্বর্ণভাবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু একটা পিতলের দ্বারা ডিজাইনটা দেওয়া।
ওয়াও। আচ্ছা, এটা কি পিতলের ডিজাইন? পিতলের, জি,
একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আনকমন ডিজাইন বাড়বে। এই ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের কাছে এক্সক্লুসিভ এবং আনকমন।
অনেক সুন্দর, ওয়াও।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
প্রত্যেকটা ডোরের সাথে আমাদের ম্যাচিং 100% ক্যাট ডোর পেয়ে যাচ্ছে। সারা বাড়ি দিচ্ছি, ছোট মোটো বাড়ি দিইনি।
না, রাইট।
এরপরে আর দেওয়ার কিছু নেই। এই যে দেখেন এখানে কি লেখা,
ডাবল টেম্পার, ভিউয়ার্স দেখা দিচ্ছে যে টেম্পার লেখা আছে, হ্যাঁ
চায়না টেম্পার লেখা আছে, চায়না টেম্পার লেখা আছে। টেকনাফ থেকে যদি যাওয়া পর্যন্ত আমার কাস্টমার রিভিউ দেখবি, কাস্টমার যদি ব্যাড কমেন্ট করে, ব্যাড রিভিউ দেয়, সেক্ষেত্রে আপনি মাল কেনার দরকার নেই এসএ ডোর সেন্টার থেকে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনার জন্য একটি এক্সক্লুসিভ দরজা ভিডিও নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসছি ডাবল টেম্পার গ্লাস ডোর এবং হাই গ্লোসি গ্লাস ডোরের ভিডিও নিয়ে, যাতে করে আপনার ভালোবাসার এবং আপনার স্বপ্নের বাড়িটি একটু সুন্দর একটি রূপ দিতে পারেন, একটু সুন্দর করে সাজাতে পারেন, দেখতে একটু নান্দনিকও লাগবে। তার জন্য চলে আসছি কোথায়? আমরা চলে আসছি এসএ ডোর সেন্টারে, মিরপুর 10 নম্বরে। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। I hope আপনার ভালোবাসা বা আপনার স্বপ্নের যে কল্পনাটা আছে সেটা আজকে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন এবং আপনার দরজাটি খুঁজে পাবেন এইখানে। সো কথা না বাড়িয়ে শুরু করছি, চলুন। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহার ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাইয়া, একটু সহজ করে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস নতুন করে আর বলার প্রয়োজন নেই, সবাই চিনে, সবাই জানে এসএ ডোর সেন্টার। আমাদের এসএ ডোর সেন্টারের অ্যাড্রেস হলো 145 সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেল 265 নম্বর পিলার। এসএ ডোর সেন্টারটি অবস্থিত এজাজ টাওয়ারে।
অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যাতে করে আপনারা খুব সহজেই এই শোরুমটি ভিজিট করতে পারেন অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বা প্রবাস থেকে অর্ডার করতে পারেন।
এবং আমাদের ভিজিট শোরুমটা সহজ লোকেশন গুগল ম্যাপে এসএ ডোর সেন্টার লিখে ছাড় দিলেও পেয়ে যাবে আমাদের লোকেশন ভিউ সহকারে।
অনেক ধন্যবাদ। সো ভাই, ফার্স্ট আজকে হাই গ্লোসি ডাবল টেম্পারটা দেখবো।
সবসময় তো আমি আপনাদেরকে একটু ভিন্ন আঙ্গিকে দেখাচ্ছি, আজকে এত এক্সক্লুসিভ কিছু দেখাবো যা আপনি সহজে কোনো শোরুমে অ্যানালাইসিস করলে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে দিব।
ওকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন দেখাচ্ছি আমরা একটা সর্বপ্রথম একটা আনকমন জিনিস যা এই বাংলাদেশে সর্বপ্রথম এসএ ডোর নিয়ে আসছে, এছাড়া কোথাও পাবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাই গ্লোসিটা,
হাইগ্লোজি এই ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু স্বর্ণভাবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু একটা পিতলের দ্বারা ডিজাইনটা দেওয়া।
ওয়াও। আচ্ছা, এটা কি পিতলের ডিজাইন? পিতলের সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ।
আর এখানে একটা চাইনিজ পাথর বসানো, চাইনিজ পাথর বসানো, এটার নাম হলো চায়না ডাবল গ্লেজি ডোর।
জি জি জি,
আর এই ডোরটা তৈরি হয়েছে আমাদের চাইনিজ কিছু পাথর, চাইনিজ কিছু পিতলের পাতা দিয়ে তৈরি।
জি,
এটার মধ্যে আর্গন গ্যাস দেওয়া যাতে ডিজাইনটা কখনো নষ্ট না হয়।
আচ্ছা,
অনেকে চিন্তা করে যে ডিজাইনটা দেখতে ধরা যায়, ধরার চেষ্টা করে, আসলে এগুলি ধরা ছোঁয়ার বাইরে দুই গ্লাসের মাঝখানে এই ডিজাইনটা।
বাইরে, নষ্ট হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনারা ওই টেনশনের কিছু নেই, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
জি,
শর্ত ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
ফ্রি।
ঢাকার বাইরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
আচ্ছা
আর আমাদের এখান থেকে এক পিস ডোর নেওয়া পর্যন্ত আপনার বাসা লাগানো পর্যন্ত যদি কোনো কারণবশত ত্রুটি হয়, আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব।
আচ্ছা,
তো মজার বিষয় কি, গতকালকে আমাকে একজন অর্ডার করেছিল দোহার থেকে। ও ভাই বলল, ভাই আমি যে কোনো দাম নিয়ে একটু বাড়াবাড়ি বার্গেনিং করার কারণে না বলছি যে ভাই আসলে আপনি যে কম দামে কোথাও পান সেখান থেকে মালটা রিসিভ করেন। কবে এটা কথা বলেন, আজকে 4 বছর পর্যন্ত আপনাকে আমি ফলো করতেছি। তো বলছি 4 বছর ফলো করছেন, ঠিক আছে, ভালো পণ্য নয় তাহলে ভালো একটু দাম পড়বে।
হুম,
চলুন বাহার ভাই, এখন আমরা দামটা বলে দিই।
আচ্ছা,
এই ডাবল গ্লেজি এইটার দাম 19,500 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড, delivery free,
হ্যাঁ, 19,500 fixed price, delivery charge সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা
19,500 টাকা, সাইজ 2.5 ফিট 7 ফিট।
আচ্ছা,
সাইজ যদি 2.5 ফিট 7 ফিটের বেশি হয়, 3 ফিট হয়, দাম পড়বে 23,000 টাকা এটা।
হুম, ও 3 ফিটও নিতে পারবে, মানে বেডরুমে দরজা নিতে পারবে।
হ্যাঁ, বেডরুমের জন্য 3 ফিট হতে দাম পড়বে 23,000 টাকা। অনেকে চিন্তা করে দরজাটা ভাঙ্গে যাবে কি ভাঙবে না, ভাঙ্গার কোনো টেনশন নেই।
হুম
এসএ ডোর সেন্টার 100% নিশ্চিত মাল দিচ্ছে আপনাদেরকে, যেমন দাম নিচ্ছে তেমন পণ্য দিচ্ছে।
হুম, আচ্ছা,
দেখেন ভাঙে কি ভাঙে না, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু আমার লাঠি সারা বাড়ি দিচ্ছি, ছোট মোটো বাড়ি দিইনি।
না, রাইট,
এরপরে আর দেওয়ার কিছু নেই। এই যে দেখেন এখানে কি লেখা,
ডাবল টেম্পার, ভিউয়ার্স দেখা দিচ্ছে যে টেম্পার লেখা আছে, হ্যাঁ টেম্পার লেখা আছে, ওকে, রাইট।
চায়না টেম্পার লেখা আছে, চায়না টেম্পার লেখা আছে, এই জন্য ভাঙ্গার কোনো আশঙ্কা নাই। এরপরে এর একটা দ্বিতীয় একটা কপি আছে, কপিটা হলো একটু ব্ল্যাকের মধ্যে তৈরি করা।
আচ্ছা, এটা সিলভারটা, জি
হ্যাঁ, সিলভারটা, তাও একই দাম একই প্রাইস, সাইজটা যা আছে সব কিছু।
জি,
প্রত্যেকটা ডোরের সাথে আমাদের ম্যাচিং 100% ক্যাট ডোর পেয়ে যাচ্ছেন আপনারা।
ক্যাটডোর পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্যাট ডোরটার দাম 7,000 টাকা।
ক্যাটডোর 7000, টেম্পার ছাড়া।
হ্যাঁ, ক্যাট ডোর 7,000 টাকা, টেম্পার না, সেফটি গ্লাস।
আচ্ছা আচ্ছা,
তো এটা ভাঙলেও আমরা সিকিউরিটি দিচ্ছি, ক্যাট ডোরের সিকিউরিটি আছে।
দিব না, দিচ্ছেন?
এটা যে সেফটি গ্লাস দেওয়া তৈরি করা, ব্রাদার্স কোম্পানি যেমন সেফটি গ্লাস দিয়ে দরজা তৈরি করে, আমরা ওই সেফটি গ্লাস দিয়ে ক্যাট ডোর তৈরি করছি।
হুম, আচ্ছা,
এরপরে এই একটা ডিজাইন দেখতেছেন, একবার উত্তরা চলে যাবে, উত্তরা থেকে অর্ডার। প্রত্যেকটা মাল আমাদের ডাবল গ্লেজি, ডাবল ডিজাইন।
ওকে,
এগুলো হলো 18,500,
18,000, আচ্ছা, ওটা থেকে 1000 টাকা কম।
1,000 টাকা ডিফারেন্স। এই একটা মাল দেখেন, একটা প্রত্যেকটা মাল বাহার ভাই আমাদের 100% টেম্পার দেওয়া, চাইনিজ পাথর দেওয়া, ভাঙ্গার কোনো আশঙ্কা নাই।
আচ্ছা, ওকে,
আমি এইভাবে প্রতারণা করতেছি না, কারণ প্রতারণা আমার পছন্দ না।
হুম
আমি কাস্টমারের ভালোবাসা এই পর্যন্ত অ্যাসেট সেন্টার চলে আসছি।
হুম, ধুলা উড়ে গেছে পুরো বাড়ির কারণে। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখতেছেন, একেবারে uncommon design।
Wow, black and সিলভার, অনেক সুন্দর,
হ্যাঁ, 18,500 টাকা। এরপর আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি, কাস্টমার বলে ভাই অ্যাসেটর থেকে এত দামে কেন কি জন্য মাল নিব?
বেশ অনেক সুন্দর। যারা সিলভার পছন্দ, হ্যাঁ জি,
আসলে আমি বলি কেন কি জন্য মাল নেবেন, আসুন দেখুন, সরাসরি ভিজিট করুন, তারপর বলুন। এই একটা ডিজাইন দেখতেছেন, একবার luxurious design.
fully golden Luxurious, right,
গতকালকে টাঙ্গাইল থেকে এক ভাই বলে, ভাই আমি তো আপনার দরজার প্রেমে পড়ে গেলাম, আমার ওয়াইফ ঘরে জায়গা দিচ্ছে না আপনার দরজা ছাড়া, এই দরজা লাগবেই।
এত লাক্সারিয়াস। আচ্ছা,
তা বললাম ভাই কিভাবে? তো ভাই আমি কাঠের ফ্রেম লাগাইছি। অ্যাকচুয়ালি সরি, কাঠের ফ্রেম এটা ম্যাচিং হবে না, আমি বিক্রি করতে পারবো, আপনি ব্যবহার করতে পারবেন না, অতএব আপনি আপনার কাছে বিক্রি করবো না আপনি যদি ব্যবহার না করতে পারেন। এই একটা লক দেখতেছেন ভাই, কতটা স্মুথ, এই 100% ম্যাচ করা।
জি, ম্যাচ করা।
আমাদের দরজাগুলোর দাম এই জন্যই বেশি হয়, আমরা কোনো লোকাল কিছু ব্যবহার করি না, এই জন্য দাম সম্পূর্ণ ব্যবহার। এই দরজার এই অ্যালুমিনিয়াম, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, কখনো আপনার ডিজাইন এবং কি কালারটা পর্যন্ত নষ্ট হবে না। যদি নষ্ট হয় উইদাউট চার্জে আপনার রিপ্লেস দেবো, 100% টেম্পার করা। এটার দাম 19,500 টাকা। গোল্ডেনের জন্য 1000 টাকা বেশি এটা।
19,500।
হ্যাঁ, এটা গোল্ডেনের ভাই। এরপর আর টেম্পার প্রয়োজন আছে,
ফ্রেমটাও গোল্ডেন। ভিউয়ার্স, আমি একটু কথা বলে দিই, দেখেন আপনি শুধু তাই না, আপনি কিন্তু পুরো ফ্রেমটা মানে অ্যালোটাও কিন্তু গোল্ডেন কালারে পাচ্ছেন, ঠিক আছে? এটা এই বিষয়টা আবার ম্যাচিং করা লকটাও আছে, ডিজাইনটাও কিন্তু গোল্ডেন কালার, মানে আপনি কি চাচ্ছেন সবই পাচ্ছেন এখানে।
সব পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে। এইটা লকের গ্যারান্টি পাচ্ছেন বারবার 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
শুধু লকের গ্যারান্টি 10 বছর।
এটা লকের গ্যারান্টি 10 বছর রিপ্লেস গ্যারান্টি, তাও
ওয়াও, এটা কালার টালার নষ্ট হবে না তো না?
যাই হোক 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখছেন সিম্পলের মধ্যে করা, এটার দাম হলো 17,500 টাকা, 1000 টাকা কম, 17,500 টাকা।
সিম্পল। 17,500, কম আছে।
এই একটা ডিজাইন দেখতেছেন আনকমন, এটার দামও প্রায় 18,500 টাকা, 100% টেম্পার ভাই।
সিলভার, অনেক সুন্দর। ওকে,
টেকনাফ থেকে যদি যাওয়া পর্যন্ত আমার কাস্টমার রিভিউ দেখবি, কাস্টমার যদি ব্যাড কমেন্ট করে, ব্যাড রিভিউ দেয়, সেক্ষেত্রে আপনি মাল কেনার দরকার নেই এসএ ডোর সেন্টার থেকে।
হুম, ওকে,
এই একটা গোল্ডেন, তাও 19,500 টাকা ভাই, 100% টেম্পার।
500।
এই দরজা ভাঙার কোনো সম্ভাবনা নেই। অনেকে বলে ভাই দরজা ঢিলা যায়, ভাঙার সম্ভাবনা নাই, এই জন্যই ভাঙবে না। আমাদের প্রতিটি দরজা এমনভাবে তৈরি করা যাতে ঝুললা না পড়ে।
জি
আমরা যেহেতু মোটা গ্লাস ব্যবহার করি, একটু দেখাই বাহার ভাই, একটু দেখেন,
জি, অবশ্যই আমরা দেখি একটু।
পিছনে টেম্পার লেখা আছে, দেখেন তো চায়না টেম্পার, পিছনে চায়না টেম্পার লেখা।
হ্যাঁ, লেখা আছে এই যে টেম্পার।
যেহেতু আমরা ডাবল গ্লাস ব্যবহার করি, 10 মিলি গ্লাস, এর জন্য আমরা 5টা করে কবজা ব্যবহার করি, 1 2 3 4 5টা।
জি, আচ্ছা,
5টা কবজা ব্যবহার করার উদ্দেশ্য এই দরজা ঝুলিয়া পড়ে, কিন্তু অনেক ভার, ডাবল টেম্পার ঝুলিয়া পড়ে, ঝুলিয়া পড়লে আপনি আর ইউজ করতে এগুলা পারবেন না, এগুলো কাঠের দরজা না।
5টা কবজা ব্যবহার করার কারণটা কি? ও আচ্ছা, যেহেতু ভার অনেক, পারবে না।
এবং এরপরে আমরা দিচ্ছি কি একটা ছিটকানি দিচ্ছি, এই জন্যই ছিটকানিটা দিচ্ছি, যদি কখনো লক নষ্ট হয় আপনার দরজা ব্যবহার করা প্রয়োজন, দরজা ব্যবহার করতে ছিটকিনছি।
ছিটকারি। হ্যাঁ, জি, হুম
অনেকে আমাকে কোশ্চেন করে ভাই আমি টাইলস করবো কি করছেন?
হুম,
ভাই টাইলস করার জন্য অপশন আমরা রাখছি, যেহেতু আমরা প্যান্ট পরছি অন্য কিছু করার জন্য জায়গা রাখছি, টাইলসের জন্য জায়গা রাখা।
রাখছি। আচ্ছা আচ্ছা,
এই দিন 3 ইঞ্চি আমরা ক্লিয়ার দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কোশ্চেনটা বেশি করে আমি বারবার বলি, আমার ভিডিওটা ভালো করে দেখেন।
দেখবেন।
3 ইঞ্চি থেকে আপনার 2.5 ইঞ্চি টাইলস প্লাস্টার উঠে গেল, হাফ ইঞ্চি থাকবে আপনার দরজা থাকতে।
হুম, দৌড়ানোর জন্য। হ্যাঁ, হুম,
এরপর আর কি লাগে? এখন দেখেন যে পিছনের সাইডটাও আমরা টেম্পার দেওয়া, এই জন্য যে সামনের সাইডে টেম্পার দিলাম, পিছনে দিলাম, ওই টেম্পার কোনো
আচ্ছা, হ্যাঁ, এটা সিঙ্গেল টেম্পার না ডাবল টেম্পার?
100% এরপর আর কি চাচ্ছেন বাহার ভাই?
জি, না না, ঠিক আছে।
যেমন আমি দাম নিচ্ছি তেমন আপনাদেরকে আমি প্রোডাক্ট দিয়ে নিচ্ছি।
জি।
আমি বাত্রামি ফাজলামি করার জন্য এখানে আসিনি।
হুম।
এই একটা ডিজাইন দেখেন, এটা যাবে চাঁদপুর চলে যাবে, চাঁদপুরের অর্ডার, 100% টেম্পার।
জি, চাঁদপুর, আচ্ছা, অনেক সুন্দর।
এখন আমাদের
এছাড়াও কিন্তু ভিউয়ার্সরা ভাইয়ের কাছে আপনারা কাঠের বিভিন্ন ডিজাইনের দরজা পেয়ে যাবেন, ওটা আমরা পরে দেখবো ইনশাল্লাহ।
আরো পাবে বাহার, এই একটা কাঠ কালার ডিজাইন দেখেন, একেবারে এইটার সাথে লকটাও ম্যাচিং করা,
কাঠ কালার, ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, লকটা দেখেন ভিউয়ার্সরা, ডিজাইনের সাথে ম্যাচিং করা পুরো, অনেক সুন্দর তো।
ডিজাইনের সাথে ম্যাচিং করা। অ্যাসেট স্ট্যান্ডার্ড সবসময় আনকমন কিছু দেয়। এই দেখেন কত স্মুথ লকটা চলছে, আপনি কোথাও পাবেন না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও 2.5 ফিট 7 ফিট, দাম 18,500 টাকা, ফিক্সড প্রাইস, 100% টেম্পার।
জি, হুম,
অ্যাসেডোর থেকে টেম্পার লোগো দেখে মাল কিনবেন, কোথাও না কোথাও টেম্পার লোগো আছে, দেখেন চায়না টেম্পার লোগো আছে কিনা।
হ্যাঁ, জি জি জি।
কোনো আপনি আরও যে অনেকে বলে ভাই অমুক কানে মাল পায় কম দামে, ভাই এক আমার কাস্টমার আসছে ডিপজল ভাইয়ের সাথে বডিগার্ড, উনি বলে ভাই আমি তো মাল কিনি পুরান ঢাকা থেকে এত টাকা করে, আপনি কেন এত যাচ্ছেন? আমি কই স্যার কিছু মনে না করলে পুরান ঢাকা আপনি চলে যান। উনি রেগে বেগে আগুন, হ্যাঁ আমি আসছি আপনার কাছে, আপনি কেন পারেন পুরান ঢাকা? আমি তাইলে এখানে দাম বেশি বা বেশি দেখি আমি আসছি। আসলে বিষয় কি, এসএডোর সেন্টার আসবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান, দাম বেশি নিব আমরা, অসুবিধা নাই, আপনাকে 100% মাল দেবো। দেখেন প্রত্যেকটা মাল,
আচ্ছা, দাম বেশি না, মানে সঠিক দামে ভালো জিনিস দেওয়া হবে,
এই না আমরা বলি দাম বেশি, আপনারাও বলেন দাম বেশি, আমরা বলি দাম বেশি।
দাম বেশি। আচ্ছা ঠিক আছে, জি, হুম, অনেক সুন্দর, ওয়াও।
এই একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আনকমন ডিজাইন বাড়বে। এই ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের কাছে এক্সক্লুসিভ এবং আনকমন আনকমন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভিউয়ার্স, তো এই হাই গ্লোসি ডোরগুলো যদি আপনারা কিনতে চান চলে আসতে পারেন এসএ ডোর সেন্টারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন।
হ্যাঁ, শুধু পাতা গোল্ডেন ছাড়া প্রত্যেকটার দাম 18,500 টাকা।
500, জি,
পাতা আর গোল্ডেনটা 1000 টাকা বেশি।
বেশি, 19,500।
এগুলোর ক্যাটডোর 6,500, এটার ক্যাটডোর 7,000, গোল্ডেনের ক্যাটডোর তাও আপনার 7,000।
জি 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 জি,
তো ভাই অনেকক্ষণ পর্যন্ত অনেক কথা বললাম বা আমার ক্লায়েন্টদেরকে কষ্ট দিলাম। দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, একটাই কথা বলবো, প্রবাসীরা বা দেশে যারা আছেন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করে অন্ধবিশ্বাস করে, আর আমরা তাদের অন্ধবিশ্বাসের সাথে কখনো প্রতারণা করব না।
হুম,
একটা প্রবাদ আছে যে বিশ্বাস করে আপনি ঠগালেন, সে ঠগলো না, সে কিন্তু বিশ্বাসী, আপনি প্রতারক। ওই প্রতারণা করার দরকার নাই। জেনে শুনে ভালো প্রোডাক্ট দেন, ভালো টাকা নেন। এখন অনেক লোক আছে ভালো প্রোডাক্ট নিয়ে টাকা দিতে এগ্রি, কিন্তু আপনার ছিটারি করি। অতএব আমি চাই না যে আমার দ্বারা কোনো ক্লায়েন্ট প্রতারিত হোক। আর আমার দ্বারা যদি কোনো একটা ক্লায়েন্ট প্রতারিত হয়, তাহলে এটা প্রমাণ করতে পারে বা কমেন্ট কেউ করবে যে এই লোক খারাপ, ছিটার বাটপার, এটাও যদি প্রতারিত করি প্রমাণ করতে পারে, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনে এসে যে শাস্তি, ওই শাস্তি আমি মাথা হতে ভোগ করে নেব। আর আপনারা যদি কেউ আমার নাম ব্যাড কমেন্ট করেন, তাহলে আমি ডিজিটাল লাইনে মামলা করব।
মিথ্যা কমেন্টস করলে
হ্যাঁ, ব্যাড কমেন্ট করলে। বাহার ভাই আনকমন জিনিস কম দামে অ্যাসেডরে দিচ্ছে শুধু।
এ আর কেউ দিতে পারবে না, একেবারে কম দামে।
আবার কম দামে মানে? আচ্ছা,
বা ওই আমার এক আত্মীয় পুলিশে চাকরি পেয়েছে 3 লাখ টাকায়, সে বলতেছে কি চিনির দামে আমরা শরবত খাইছি, আসলে ওর চাকরি হয়েছিল ফ্রি, বুঝছেন?
ফ্রি।
তো আমি বলছি আপনারা পানির দামে শরবত পাচ্ছেন।
আচ্ছা বুঝছি। হ্যাঁ,
যেমন এটা আবার কি দাম, কি কথা, এটা হলো মেইন গেট, এটার নাম হলো high security VIP main gate, নাম high security VIP main gate.
main gate, Bravo door.
আপনি গুগলে সার্চ দিলে এটা প্রায় সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 64 জেলায় মফস্বল এলাকায় হোম ডেলিভারি।
ফ্রি ফ্রি free free.
হ্যাঁ, home delivery free, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, এবং কি ফিটিংও, সাথে ফিটিংও ভাই।
আচ্ছা আচ্ছা, ফিটিংও ফ্রি। আচ্ছা
তবে কিছু কিছু শর্ত আছে, যার শর্তটা আপনারা মানতে হবে। এটা মেইন গেট 3.5 ফিট 7 ফিট, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
এইটার লকটার করে কারিকুলাম দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এমন একটা লক দ্বারা এই জিনিসটা তৈরি করা।
জি জি,
একেবারে হাই সিকিউরিটি আনকমন ডোরটা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে high security VIP main door. কেন high security VIP main door হচ্ছে এটার নামটা আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেছেন একটা চাবি, চাবি দিয়ে আমরা লকটা খুললাম।
হুম
খোলার পরে এই যে এই দেখেন এতটা ভিআইপি লক, এটাতে যা কল্পনা করতে আপনারা পারবেন না এই লক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখতেছেন এই যে একটা লক দিয়ে কয়টা তালা খুলতেছে
হুম,
একটা চাবি দেয়া।
ওরে বাবা, একটা দুইটা তিনটা, এইখানে আবার দুইটা, নিচেও দুইটা,
এখানে দেন 3 2 5, এই 2 7, এই 1, 8টা।
আটটা।
এরপরে কি চোর ভাঙ্গার কোনো সম্ভাবনা আছে?
নাই নাই নাই।
আমরা কেন হাই সিকিউরিটি বলছি, কেন বলছি এখন দেখেন, আবার দেখাচ্ছি। এই দিলাম কয়টা, 7টা অলরেডি বন্ধ, একটা ওপেন, এটা হলো ইনসাইডের এই একটা, এত স্মুথ।
হুম, সাতটা বন্ধ ইনসাইডের।
এরপরে দেখছেন এই 8টা লক, এটার নাম হলো high security VIP door.
জি বুঝতে পারছি। হ্যাঁ, high security VIP door.
এখন হাই সিকিউরিটি ভিআইপি ডোরটা বললাম, সবকিছু দেখাইলাম, এটার কারিকুলামটা কি কি করবেন না করবেন একটু বলতে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ভিআইপি, অনেক ভিআইপি।
এখন দেখেন এটার সাথে আর একটা সিকিউরিটি হচ্ছে হ্যাজবল, কত স্মুথ ভাবে চলা।
হ্যাঁ, হ্যাঁ বল। হ্যাঁ,
আর এটা লকটা পাচ্ছেন 30 বছর সার্ভিস।
30 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হটলাইনে কল দিবেন, 3 দিনের মধ্যে চলে যাবে আপনার এলাকায়, যে আপনি সার্ভিস দিয়ে আসবে উইদাউট চার্জে। এরপরে পাচ্ছেন আপনি একটা হাই view.
View finder, view finder.
এই ভিউটা আপনি 100 গজের মধ্যে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
মজার একটা বিষয় কি, একটা কাঠের দরজা আপনি ফ্রন্ট সাইড ব্যাক সাইড এক ডিজাইন পাবেন না, কিন্তু এটাতে দুই সাইডই এক ডিজাইন পাচ্ছেন।
না না না, এক ডিজাইন থাকবে।
আরো মজার বিষয়, আপনি শুনলে অবাক হবেন যে এত কম দামে কেন কিভাবে দিচ্ছে এসএ ডোর সেন্টার। আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা পুরো দরজাটা,
60,000, 60,000 দুই ভাগ করে এক ভাগ ছেড়ে দিলাম, মাত্র 30,000। 30,000 থেকে 1,000 টাকা ছেড়ে দিয়ে অনার করলাম 1,000 টাকা, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, 3.5 ফিট, লাইফ টাইম সার্ভিস।
29,000 দরজা, মাথায় নষ্ট।
আর কি চাচ্ছেন আপনি?
আর কিছু দরকার নাই।
আর কিছু দরকার আছে?
না।
শর্ত একটাই, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন আপনার নামে যখন আইডি হবে তখন দরজার মালিক আপনি, আমি না।
অ্যাডভান্স করতে হবে। বুঝছি।
আপনার লোক কখন যে আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবে আপনি নিজে বলতে পারবো না, এর জন্য ফুল পেমেন্ট করতে হবে।
পারবো না। আচ্ছা।
29,000 টাকা হয় আমাদের শোরুম অ্যাকাউন্টে পেমেন্ট করেন বা আমি কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ওই অ্যাকাউন্টে পেমেন্ট করেন। 29,000 টাকা পেমেন্ট করবেন, দরজা আপনার বাসায় চলে যাবে।
পৌঁছে যাবে।
অথবা আপনি 50% অ্যাডভান্স করেন, দরজার জন্য মেসেজ হবে আপনার ফোনে, আপনি বাকি টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
আর ভাই, এই পর্যন্ত আমাদের ভিআইপি ডোরগুলোর ভিডিও শেষ করলাম। নেক্সট টাইম আমাদের আরও একটা ভিডিও আছে রিসেন্টলি ডাবল টেম্পার গ্লাস ডোরের, যা সবার হাতের নাগালের মধ্যে রয়েছে, প্রাইসটা সচেতন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।